সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে পর্দা অবস্থায়। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
পিয়া।
প্রিয়া আপু, কেমন আছেন আপনি?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেট।
পরিবারে কে কে আছে?
মা নাই, মা মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে, নানির কাছে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
বয়স কত আপনার?
বয়স উনিশ বছর।
উনিশ বছর।
হুম।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া অল্প কিছু।
অল্প কিছু করছিলেন। তাই যদি প্রতিবেদনের সামনে আসছেন, আসলে কি আশা নিয়ে আসছেন?
আসি ছোট একটা ভাই আছে, খুব কষ্ট করে তারা লেখাপড়া করাইতে পারি না, এই জন্য আসে।
আচ্ছা আচ্ছা। এখন কি একটা সহযোগিতা বেশি প্রয়োজন না একটা জীবন সঙ্গী বেশি প্রয়োজন?
জীবন সঙ্গী তো প্রয়োজনই, তারপরেও মা নাই, বাবাও বিয়ে করে চলে গেছে, দেখশন করার মানুষ নেই, ছোট একটা ভাই আছে, ঠিক মতো খাওয়াইতে পারি না, লেখাপড়া করাইতে পারি না। এরকম একটা জীবন সঙ্গী যদি পাই তাহলে আমি বিয়ে শাদী করবো।
সে যদি বিবাহিত হয়, তার যদি বাচ্চা কাচ্চা থাকে,
সে যদি তাদেরও চালাইতে পারে, আমারও খাওয়াইতে পারে, তাহলে আমার কোনো সমস্যা নেই।
মানে বিবাহিত পুরুষ দুটো সংসার থাকলেও আপনার কোনো সমস্যা নাই, তাই তো?
না, সমস্যা নেই, সে যদি সংসার যদি সে ইনকাম করে দুইজনকেই খাওয়াইতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এখন অনেকে তো চেহারা দেখতে চাবে, মানে সরাসরি আসলে দেখাবেন নাকি এখন দেখাইলে সমস্যা আছে?
এখন আমি দেখাইবো না, কারণ আমি যেখানে যাই এরকম পর্দা হালেই যাই। যদি আমারে দেখতে চায় তাহলে আমার বাসাতে এসে তারপরে দেখ।
আচ্ছা আচ্ছা। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ।
যাক, নামাজ কালাম পড়বেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ অবশ্যই মনে আশাটা পূরণ করে দিবে। কীভাবে যোগাযোগ করবো আপনার সঙ্গে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
না, সমস্যা নাম্বার
নাম্বারটা মুখস্থ আছে?
মুখস্থ আমি বলতেছি zero one double seven nine two nine six eight two zero.
Zero one double seven nine two nine six eight two zero.
হ্যাঁ
যাক, নাম্বারটা খোলা রাখবেন, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন, ঠিক আছে? আর কিছু বলতে চান?
ঠিক আছে। বলতে চাই ভাই, কেউ বাজে কমেন্ট করবেন না। যদি ভালো লাগে আমার পাশে দাঁড়ানোর ইচ্ছে হয় তাইলে পাশে দাঁড়াই, আর যদি ভালো না লাগে তাইলে আর ফোন দিয়েন না।
ওকে আপু, ভালো থাকেন, দোয়া করে আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।